বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপন্ন হয় কোথায়? ব্রাজিলে। সবচেয়ে বেশি তামাক উৎপন্ন হয় কোথায়? যুক্তরাষ্ট্রে। বিশ্বের প্রধান তামা উৎপাদনকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রধান সোনা উৎপাদনকারী দেশ কোনটি? দক্ষিণ আফ্রিকা। বিশ্বের সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় কোথায়? ভারতে। বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? ওশেনিয়া। আলেম ওলামার টিভি চ্যানেল চালু হতে যাচ্ছে কোন দেশে? উগান্ডা। বিশ্বের প্রথম কোন দেশে কোরআনিক ভিলেজ বানাতে যাচ্ছে? মালয়েশিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনভিত্তিক জাদুঘর কোথায় তৈরি হবে? জাকার্তা, ইন্দোনেশিয়া। মহাকাশে বিশ্বের প্রথম 6G satellite চালু করে কোন দেশ? চীন। সর্বপ্রথম আইসক্রিম কোন দেশে তৈরি হয়? চীনে। কোন দেশে 200 এর বেশি আগ্নেয়গিরি আছে? জাপানে। কোন দেশে অন্য যে কোনো দেশের চেয়ে বেশি পোস্ট অফিস আছে? ভারতে। পৃথিবীতে মিনিটে কতবার বজ্রপাত হয়? 6000 বার। পৃথিবীর বৃহত্তম ব্রিজের নাম কি? Oakland, America. সর্বপ্রথম লিখিত পদ্ধতি আবিষ্কার হয় কোন দেশে? মিশরে। মধ্য এশিয়ার সর্ববৃহৎ মুসলিম রাষ্ট্র কোনটি? কাজাকিস্তান। ইউরোপের বৃহত্তম সাগর কোনটি? ভূমধ্যসাগর। সবচেয়ে বেশি তামাক উৎপন্ন হয় কোথায়? যুক্তরাষ্ট্রে। সুন্দরবন Bangladesh এর কয়টি জেলাকে স্পর্শ করেছে? 5টি। Bangladesh এ প্রথম রেল লাইন স্থাপিত হয় কত সালে? 1862 সালে। কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্য। খনির তেলের প্রধান রপ্তানিকারক দেশ কোনটি? সৌদি আরব। বিশ্বের প্রধান সোনা উৎপাদনকারী দেশ কোনটি? দক্ষিণ আফ্রিকা। কোন দেশ পশম রপ্তানিতে শীর্ষে? অস্ট্রেলিয়া। সর্বাধিক পাম অয়েল উৎপাদনকারী দেশ কোনটি? মালয়েশিয়া। পৃথিবীর সবচেয়ে বেশি জুয়েলারি তৈরি দেশ কোনটি? ইতালি।